سبيل الدموع سبيل مريح.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলামিন, ওয়াসসালাতু আলান নবী ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু আজমাইন, আম্মা বা'দ।
সম্মানিত দিনী ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বিশ্বাসীদের জন্য অর্থাৎ মুমিনদের জন্য কিছু পুরস্কার ও সাহায্যের ওয়াদা করেছেন এবং আল্লাহ তা অবশ্যই পূরণ করবেন।
সম্মানিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন বিশ্বাসীদের জন্য অর্থাৎ মুমিনদের জন্য কিছু এর ওয়াদা করেছেন এবং আল্লাহ তো অবশ্যই আল্লাহ বলেন, আল্লাহ প্রস্তুতি দিয়েছেন, আল্লাহ প্রস্তুতির খেলাফ সূরা জুমার আয়াত
আল্লাহ তাআলা বলেন, আল্লাহ প্রস্তুতি দিয়েছেন, আল্লাহ প্রস্তুতির খেলাপ করেন না। সূরা জুমার আয়াত নম্বর বিশ। এখন আসুন জেনে নেই সেই ওয়াদাগুলো কি কি।
জেনে নেই সেই ওয়াদাগুলো।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বিশ্বাসীদের জন্য জান্নাতের ওয়াদা দিয়েছেন।
আল্লাহ তাআলা বিশ্বাসীদের জান্নাতের আল্লাহ যারা ঈমান এনেছে সৎ কাজ আপনি তাদেরকে এমন বেহেশতের যার পাত্র রয়েছে।
আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে এবং সৎ কাজসমূহ করেছে, আপনি তাদেরকে এমন বেহেশতের সুসংবাদ দিন যার পাদদেশে রয়েছে নহরসমূহ। সূরা বাকারা আয়াত নম্বর পঁচিশ।
আয়াত
আল্লাহ তাআলা আরও ওয়াদা করেছেন, আল্লাহ তাআলা মুমিনদের সাথেই থাকবেন।
আল্লাহ তাআলা আর তাআলা মুমিনদের সাথে আল্লাহ তাআলা বলেন
আল্লাহ তাআলা বলেন, জেনে রেখো আল্লাহ রয়েছেন ইমানদারের সাথে।
রয়েছেন
সূরা আনফাল আয়াত নম্বর উনিশ।
আয়াত যখন আল্লাহ বলেন বিশ্বাস আছে বিশ্বাস
যখন আল্লাহ বলেন আল্লাহ বিশ্বাসীদের সাথে আছে, তার মানে হচ্ছে বিশ্বাসীদের আর কারোর প্রয়োজন নেই, আল্লাহ তাদের জন্য যথেষ্ট।
আর কার আল্লাহ তাদের
আল্লাহর অনুগ্রহ, আল্লাহর করুণার ওয়াদা করেছেন।
আল্লাহ আল্লাহর করুণার ওয়াদা আল্লাহ আল্লাহ প্রতি
আল্লাহ তাআলা বলেন, আল্লাহ মুমিনদের প্রতি অনুগ্রহশীল। সূরা আল ইমরান আয়াত নম্বর একশো বাহান্ন।
সূরা আল আয়াত নম্বর একশো।
আল্লাহর দয়া, তার করুণা অসীম।
তার করুণা
আমরা যেটুকু দয়া বা করুণা পাওয়ার যোগ্য তার থেকে হাজার গুণ বেশি অনুগ্রহ আল্লাহ আমাদের প্রতি প্রদর্শন করেন।
দয়া বা করুণা তার হাজার গুণ বেশি আমাদের প্রতি প্রদর্শন।
আল্লাহ তাআলা তার রহমতের ওয়াদা করেছেন, কারণ আল্লাহ হচ্ছেন রহমান।
তার রহমতের কারণ হচ্ছেন
মহান আল্লাহ তাআলা বলেন, যারা বিশ্বাস স্থাপন করেছে ও সৎকর্ম করেছে তাদেরকে তাদের পালনকর্তা স্বীয় রহমতে দাখিল করবেন।
মহান যারা বিশ্বাস স্থাপন ও সৎ তাদেরকে তাদের স্বীয় রহমতে এটাই সূরা আয়াত নম্বর।
এটাই প্রকাশ্য সাফল্য। সূরা আজ-জাসিয়া আয়াত নম্বর তিরিশ। আল্লাহ বিশ্বাসীদের উপর তার রহমত বর্ষণ করবেন।
আল্লাহ বিশ্বাস তার রহমত আল্লাহ জান্নাতে প্রবেশ করতে পারবে।
আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবেন না। বিজয় ও সফলতার ওয়াদা।
বিজয় ও সফলতা
আল্লাহ বিশ্বাসীদেরকে দুনিয়া এবং আখিরাতে বিজয়দানের ওয়াদা করেছেন।
দুনিয়া এবং বিজয় দানের ওয়াদা আল্লাহ তাআলা নিশ্চয়ই আমি রাত ও মুমিনগণ পাথর
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি সাহায্য করব রাসূলগণকে ও মুমিনগণকে পার্থিব জীবনে ও সাক্ষীদের দণ্ডায়মান হওয়ার দিবসে।
দণ্ডায়মান হওয়ার
সূরা গফের আয়াত নম্বর একান্ন।
আয়াত নম্বর একান্ন।
আল্লাহ তাআলা বিশ্বাসীদের ভেতরের মন্দকে নিশ্চিহ্ন করে দেবেন।
আল্লাহ তাআলা ভেতরের নিশ্চিত আল্লাহ তাআলা যারা বিশ্বাস ও সৎ অবশ্যই তাদের মন্দ কাজগুলো
আল্লাহ তাআলা বলেন, আর যারা বিশ্বাস স্থাপন করে ও সৎকর্ম করে, আমি অবশ্যই তাদের মন্দ কাজগুলো মিটিয়ে দেব এবং তাদেরকে কর্মের উৎকৃষ্ট প্রতিদান দেব।
এবং তাদেরকে কর্মের উৎকৃষ্ট
সূরা আনকাবুত আয়াত নম্বর সাত।
আয়াত।
আল্লাহ বিশ্বাসীদের ভেতর থেকে মন্দকে নিশ্চিহ্ন করে দেবেন, কারণ জান্নাত হচ্ছে পবিত্র স্থান এবং কোনো অপবিত্র ব্যক্তি বা বস্তু জান্নাতে প্রবেশ করতে পারবে না।
বিশ্বাসীদের মন্দকে নিশ্চিত, কারণ জান্নাত হচ্ছে পবিত্র, কোনো অপবিত্র ব্যক্তি জান্নাতে প্রবেশ।
আল্লাহর ভালোবাসার ওয়াদা।
আল্লাহর
আল্লাহ তাআলা বলেন, যারা বিশ্বাস স্থাপন করে এবং সৎকর্ম সম্পাদন করে তাদেরকে দয়াময় আল্লাহ ভালোবাসা দেবেন।
যারা বিশ্বাস সৎকর্ম তাদেরকে
সূরা মারিয়াম আয়াত নম্বর ছিয়ানব্বই।
আয়াত নম্বর
বিশ্বাসীরা আল্লাহর ভালোবাসা পাবেন, এটাও আল্লাহর ওয়াদা।
আল্লাহ, এটাও আল্লাহর ওয়াদা।
আল্লাহ ওয়াদা করেছেন বিশ্বাসীদের কোনো ভালো কাজই বৃথা যাবে না।
আল্লাহ ওয়াদা বিশ্বাসীদের কোনো কাজই বৃথা।
আল্লাহ তাআলা বলেন, যারা বিশ্বাস স্থাপন করে এবং সৎকর্ম সম্পাদন করে, আমি সৎকর্মশীলদের পুরস্কার নষ্ট করি না।
আল্লাহ যারা বিশ্বাস সৎকর্ম, আমি সৎকর্মদের পুরস্কার কাহাফ আয়াত নম্বর।
সূরা কাহাফ আয়াত নম্বর তিরিশ। মাঝে মাঝে আমাদের মনে হয় যে সব কাজ বৃথা হয়ে যাচ্ছে, তাই না?
মাঝে মাঝে যে সব কাজ বৃথা তাই না?
ধরেন দাওয়ার কাজ, দাওয়ার কাজ করতে অনেক সময়ই মনে হতে পারে যে নষ্ট হয়ে যাচ্ছে, কেউ কথা শুনছে না অথবা দাওয়ার ফলে কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না।
ধরেন অনেক সময় পারে যে নষ্ট, কেউ দেওয়ার ফলে লক্ষ্য, সেই সময়
সেই সময় মনে রাখতে হবে যে আল্লাহ মুমিনদের কোনো কাজেই বৃথা যেতে দিবে না।
বৃথা যেতে।
আল্লাহর ক্ষমার ওয়াদা।
আল্লাহ মহান আল্লাহ তাআলা বলেন, যারা বিশ্বাস সৎকর্ম, আল্লাহ মা ও মহান
মহান আল্লাহ তাআলা বলেন, যারা বিশ্বাস স্থাপন করে এবং সৎকর্ম সম্পাদন করে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা ও মহান প্রতিদানের প্রস্তুতি দিয়েছেন। সূরা মায়েদা আয়াত নম্বর নয়।
আয়াত নম্বর মানুষের জন্য যেটা সব
মানুষের জন্য যেটা সবচেয়ে বেশি প্রয়োজনীয় তা হলো আল্লাহর ক্ষমা, আর সেই সৌভাগ্যবান যাকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, আর মুমিনদের আল্লাহ ক্ষমা করে দেবেন।
তাহলে আর সেই যাকে আল্লাহ
আল্লাহ বিশ্বাসীদের প্রাপ্য পরিপূর্ণরূপে বুঝিয়ে দেবেন।
বিশ্বাস পরিপূর্ণরূপে আল্লাহ তাআলা পক্ষান্তরে যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের পরিপূর্ণ, আর আল্লাহ
আল্লাহ তাআলা বলেন, পক্ষান্তরে যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের প্রাপ্য পরিপূর্ণভাবে দেওয়া হবে, আর আল্লাহ অত্যাচারীদেরকে ভালোবাসেন না। সূরা আল ইমরান আয়াত নম্বর সাতান্ন।
আয়াত
ভয়, দুঃখ, দুর্দশা থেকে দূর করে দিবেন।
ভয় দুর্দশা থেকে দূর।
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা বিশ্বাস স্থাপন করেছে, সৎকর্ম করেছে, নামাজ প্রতিষ্ঠিত করেছে এবং যাকাত দান করেছে, তাদের জন্য তাদের পুরস্কার তাদের পালনকর্তার কাছে রয়েছে, তাদের কোনো শঙ্কা নেই এবং দুঃখিত হবে না।
আল্লাহ তাআলা বলেন, যারা বিশ্বাস সৎকর্ম করেছে, নামাজ এবং যাকাত তাদের জন্য তাদের পালনকর্তার কাছে তাদের এবং
সূরা বাকারা আয়াত নম্বর দুশো সাতাত্তর।
আয়াত নম্বর দুশো সাতাত্তর।
আল্লাহ অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসবেন।
আল্লাহ আলোর পথে
আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে আল্লাহ তাদের অভিভাবক, তাদেরকে তিনি বের করে আনেন অন্ধকার থেকে আলোর দিকে।
যারা আল্লাহ তাদের করে আনেন থেকে,
আর যারা কুফরি করেছে তাদের অভিভাবক হচ্ছে তাগুত, তারা তাদেরকে আলো থেকে বের করে অন্ধকারের দিকে নিয়ে যায়।
আর যারা তারা আলো অন্ধকারে, এরাই হলো
এরাই হলো দোজখের অধিবাসী, চিরকাল তারা সেখানেই থাকবে।
তারা সেখানে।
সূরা বাকারা আয়াত নম্বর দুশো সাতান্ন।
আয়াত নম্বর দুশো সাত।
সম্মানিত উপস্থিতি, এছাড়াও পবিত্র কোরআনে আল্লাহ মুমিনদের জন্য অনেক ওয়াদা করেছেন।
সম্মানিত আল্লাহ
আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন তার প্রকৃত mumin বান্দা হওয়ার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের প্রকৃত।
আমিন ইয়া রব্বাল আলামিন।
ইয়া রাব্বাল আলামিন।
تنهد يا صاحي كي تستريح، وبث الدعاء.